হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। হ্যাঁ, অনেকটা লেট হয়ে গেছে, তো ফাইনালি মন্দিরাকে নিয়েই একটা ভিডিও নিয়ে এসেছি। কালকে ভিডিওটা দেখে তোমরা জানি না তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, সবাইকে অজস্র ধন্যবাদ। আমি কালকের ভিডিওটাতে এতটা ভালোবাসা পাবো এটা আশা করিনি। আর কালকের ভিডিওটা ঘুমিয়ে ঘুমিয়ে ঝুমে ঝুমে করেছি এক ধরনের, তোমরা বলতে পারো। তো আজকে যাই হোক, আজকে ঘুমিয়ে নিয়েছি, মোটামুটি ফ্রেশ আছি। আর এখনই ভিডিওটা পোস্ট করবো, জানি না কটার মধ্যে পোস্ট হবে। কালকে মন্দিরার লাইভটা আমি মিস করে গেছি, মিস করে গেছি তখন হয়তো বা আমি লাইভ করছিলাম, তো মন্দিরার লাইভটা আমি মিস করে গেছি। তবে পরে গিয়ে দেখলাম লাইভটা। ওকে অনেকেই অনেক রকম প্রশ্ন করেছে যে মারিয়ার সাথে কি তোমার কিছু হয়েছে? তো ও বললো, দেখো এইটুকু তো বোঝা যায়, যদি কিছু না হতো তাহলে ও মুখের উপর বলতো যে কিছু হয়েছে, মানে আমি বলি তোমাদের কিচ্ছুই হয়নি, ঝগড়াঝাটি অশান্তি কিছুই হয়নি, জাস্ট কি বলতো একটা অভিমান হয়েছে মন্দিরার। আর মারিয়ার অভিমান বলবো না, ও তো বরাবর ওর এটা স্বার্থ ছিল তো, ও মন্দিরার সাথে ওর মেলামেশাটার স্বার্থ, ওইভাবেই ও মন্দিরার ভিতরে ঢুকেছে। মন্দিরা কখনো বুঝতেও পারে না, ও বুঝতেও পারে না। মন্দিরার বললাম না, সব থেকে ভালো অভ্যাস যেন কি, ও যখন কাউকে ভালোবাসে না, সেই মানুষটাকে তার দুনিয়া বানিয়ে নেয়। তার ভালোবাসার গভীরতাটা এতটা, মানে ও ভাবে আমি তাকে ভালোবাসি মানে পুরো ওকে জড়িয়ে নেয়, আর এই জন্য আঘাতটা বেশি পায়। কখনোই মানুষ চেনেনি যে কাদের সাথে মিশলে পরে আমার ভালো হবে, কাদের সাথে মিশলে আমার খারাপ হবে, কারা ওকে ইউজ করছে, কারা ওকে ওকে কেন্দ্র করে কারা উপরের দিকে উঠতে চাইছে। দেখো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে নিয়ে অবশ্যই কন্টেন্ট করি, কিন্তু আমাদের দ্বারা না ওর কোনো ক্ষতি হবে না, আমাদের দ্বারা ওর কোনো ক্ষতি হবে না। কিন্তু ও যেই মানুষগুলোকে বিশ্বাস করে দিদি ভাই বোন বানিয়ে নিজের কাছে সবসময় রাখার চেষ্টা করেছে, সেই মানুষগুলোর দ্বারা ওর ক্ষতি হবে, সেই মানুষগুলো দ্বারা ক্ষতি হবে। জানি না মন্দিরা এখনও বুঝতে পেরেছে কিনা, তোমরা অনেকেই বলছো ও বুঝতে পেরেছে, ও বুঝতে পেরেছে। আমি একটা কথাই বলবো না, ও আবার আবার যখন না দিদি ভাই বলে ডাকবে বা আবার যখন বোন বলে ডাকবে কেউ একজন, ও কিন্তু ভুলে যাবে, ও কিন্তু ভুলে যাবে, ও ভুলে যায়, ও মনে রাখে না। তবে আমি সাজেশন দেবো মন্দিরাকে যে বয়স তো হয়েছে, বিয়ে হয়েছে অনেক বছর হয়েছে, সাংসারিক লাইফও অনেকটা বছর হয়েছে, অনেক উতাল চড়াব তোমার জীবন দিয়ে গেছে, অনেক অনেক। এখন অন্তত নিজে একটুখানি বুদ্ধি দিয়ে ব্রেন দিয়ে ভাবো যে আমার সাথে যারা মিশছে, আমার আশেপাশে যারা আছে, তারা আমার ভালো চায় কি খারাপ চায়, এইটা ভেবে তবেই নেক্সট টাইম পাটা বাড়িও। আমি খালি তোমাকে এইটাই বলবো, নেক্সট টাইম এটা ভেবে তারপরে পাটা বাড়িও। এইবার আবারও বলছি আমি তোমাদের, সেরকমভাবে কোনো গন্ডগোল হয়নি। তবে হ্যাঁ, আমার মনে হচ্ছে মারিয়া ইগনোর করার চেষ্টা করছে। আর কেন মারিয়া মন্দিরাকে ইগনোর করার চেষ্টা করছে সেটা আমি রিজনটা তোমাদের দেখিয়েছি। কতটা বেইমান হলে মানুষ এতটা করতে পারে তোমরা নিজের চোখে দেখেছো। ওর বিয়ের সময় এই যে কি নাটকের বিয়ে করেছে পাবলিককে দেখানোর জন্য, কেউ ছিল না, মন্দিরা কিন্তু ছিল, সোমনাথ কিন্তু ছিল। তারপরে কতগুলো শাড়ি পরার শাড়ি ওই মেয়েটাকে দিল যে নতুন বউ বাড়িতেও পরবে, বোন আমার শাড়িগুলো পরে থাকবে আর বলবে যে দিদি আমাকে দিয়েছে। একটা মেয়ে কত ভালোবাসলে পরে সেই মেয়েটাকে এতগুলো পরার শাড়ি দিয়েছে। এই যে বাড়িতে যে পরে, ওর লজ্জা করছে না?
এই যে বাড়িতে যে পড়ছে সব মন্দিরার শাড়িগুলো পরছে, ওর লজ্জা লাগছে না? একটা মানে কি বলবো স্বার্থপর, মানে এত বেইমান মেয়ে না মারিয়া, তোমরা ভাবতে পারবে না। তোমরা জানো তো মারি মন্দিরার সাথে গন্ডগোল হওয়ার পরে মদনপুরে, হ্যাঁ মদনপুরই তো বোধ হয়, মদনপুরে মদনপুরে একটা দিদিভাই পায়েল না, হ্যাঁ পায়েলই, পায়েল নাকি, পায়েল বলে একটা মেয়ে আছে, তার সাথেও কিন্তু কিছুদিন বন্ধুত্ব করেছে। পায়েলও কিন্তু অনেক কিছু দিয়েছে, ওর বার্থডেতে আমি নিজে দেখেছি সোনার কানের দিয়েছে। বলবো না যে কেউ কিছু দিয়ে খোটা দেওয়া দিয়েছে, কিন্তু সেই পায়েলও একটা সময় এত অসুস্থ ছিল না, আমি নিজে জানি ও খুব অসুস্থ ছিল, মানে ভিডিও করতে পারতো না। এই মেয়েটা একটা দিন গিয়ে ওই পায়েলের বাড়িতে দেখে আসেনি যে পায়েল সুস্থ আছে কি অসুস্থ আছে। হ্যাঁ ফোনে কখনো হয়তো জিজ্ঞেস করেছে, কখনো করেনি। আজকে পায়েল হয়তো আমার ভিডিওটা দেখলে জানি না কি ভাববে, মানে এতটা স্বার্থপর। ওই পায়েলও কিন্তু ওকে দিয়েই গেছে, শুধু প্রত্যেকটা মানুষের কাছ থেকে নিংড়ে নিয়েছে, প্রত্যেকটা মানুষের কাছ থেকে নিংড়ে নিয়েছে। তোমরা দেখবে হয়তো আজকে মন্দিরা যখন ওদের বাড়িতে গিয়ে ছিল, মারিয়ার বাড়িতে গিয়ে যখন ছিল, তোমরা তারপরেও বলবে এটা ভালোবাসা, না ভালোবাসা না, স্বার্থ। ওর ইচ্ছেই ছিল কোনোভাবে মন্দিরাকে দিয়ে ওই চ্যানেলটা দাঁড় করাবে। আজকে যখন ওর চ্যানেল মোটামুটি ভিউজ মন্দিরার সমান হয়ে গেছে, তখন আর মন্দিরাকে বুঝতে মানে মন্দিরা মন্দিরার প্রয়োজন নেই, তখন আর মন্দিরের প্রয়োজন নেই। তবে ভালো হয়েছে যেটা হয়েছে, ভগবান যেটা করে মঙ্গলের জন্য করে। যত ডিস্টেন্স রাখবে মারিয়ার থেকে আর সুতপার থেকে মন্দিরা, তত ওর ফ্যামিলি ভালো থাকবে, ও ভালো থাকবে। আমি আজকে এই ভিডিওটা করার পরে হয়তো সুতপা আবার আমাকে নিয়ে ভিডিও করতে বসে যাবে, বা মারিয়াও হয়তো কিছু বলতে পারে, এরা এদের স্বভাব আছে। তো আমি খালি এটাই বলবো যে যদি মনে করো যে এরা নিজের থেকে সরে গেছে পাশ কেটে, তাহলে বলো গঙ্গা স্নান করেছি, গঙ্গায় গিয়ে একটা ডুব দিয়ে চলে এসো। মন্দিরা তোমাকে বলি, যত এই দুটো মানুষ থেকে নিজেদেরকে দূরে রাখতে পারবে, তত তোমার হাজব্যান্ডকে নিয়ে, জয়ীকে নিয়ে তুমি ভালো একটা লাইফস্টাইল লিড করতে পারবে। এদের সাথে যত যোগাযোগ রাখবে না, কোনো না কোনোভাবে যে কোনোভাবে তুমি জড়িয়ে যাবে, অনেক খারাপ কাজে জড়িয়ে যাবে। এরা ভালো নয়, এদের ক্যারেক্টার ভালো না, এরা বাড়ি সংসার করার মতোই না, সংসার করার মতোই না। বিশেষ করে সুতপাকে তোমরা দেখতেই পারছো, আর বলার কিছু নেই। আর এই হলো গিয়ে মারিয়া, তার কথা আর নতুন করে কি বলবো। তবে তোমাদের একটা দেখো, কালকে একটা রিলস দিয়েছে, একটা রিলস আমি দেখলাম, মন্দিরা ছেড়েছে, একটা রিলস ছেড়েছে। দাঁড়াও, রিলসটা ছেড়েছে, আমি রিলসটা কেন, আমি এটার কিছু কমেন্টস দেখেছি, আমি কমেন্টসগুলো জাস্ট তোমাদের বলবো, রিলসটা কিছু শোনাচ্ছি না তোমাদের, জাস্ট কিছু কমেন্ট তোমাদের, মাত্র রিলসের যে কিছু কমেন্ট, যারা ওকে ভালোবাসে মন্দিরাকে, যারা মন্দিরার ভালো চায়, যারা মন্দিরাকে, সোমনাথকে, জয়ীকে ভালো দেখতে চায়, তাদের মধ্যেই একজন হচ্ছে তানিয়া।
যে আপনাকে সস্তা।
আমার কমেন্টটা খুব মনোমতো হয়েছে আর আমার মনের কথাগুলোই বলেছে, যার জন্য আমি এই কমেন্টটা একটু পড়ছি, পড়ে তোমাদের শোনাই। কি লিখেছে মন্দিরা, এখনো সময় আছে, মানুষ চিনতে শেখো। বুঝতে পারছো মন্দিরা? একটু কমেন্টগুলো পড়ো শর্টসের। তোমাকে সিঁড়ি করে অনেকেই উপরে উঠে তোমাকে লাথি মেরে ফেলে দিতে দ্বিধা করবে না।
তাই এসব মানুষকে চিনতে শেখো, আর এসব মানুষকে নিজেকে, এইসব মানুষের কাছ থেকে নিজেকে সরিয়ে রাখো। ভুলে যেও না, দিন শেষে তোমার স্বামী সন্তান ছাড়া আর কেউ আপন হতে পারে না। এত সুন্দর কমেন্টটা লিখেছে না তানিয়া মেয়েটা, দারুণ কমেন্ট লিখেছে। তুমি যাই করো না কেন, যত দুঃখ কষ্ট তুমি মানুষের কাছে শেয়ার করো না কেন, তারা প্রথম দিন তোমাকে সাথ দেবে, হ্যাঁ তোর স্বামী এরকম, হ্যাঁ রে তোর কত কষ্ট, হ্যাঁ তুই কত সহ্য করছিস, হ্যাঁ তোর সাথে এটা করে উচিত করেনি, হ্যাঁ এরকমভাবে করলে কি করে তুই সংসার করবি, এইরকম তোমাকে প্রথম দিন বলবে। সেকেন্ড দিন সেগুলো নিয়ে খিল্লি ওড়াবে, ঠিক আছে, থার্ড দিন সেটা নিয়ে মজাক করবে, ঠিক আছে, কিন্তু দিনের শেষে কিন্তু তোমার স্বামী সন্তানই তোমার পাশে থাকবে। এটা কিন্তু বাস্তব কথা, এটা বাস্তব কথা। তুমি কি এখনও বুঝতে পারো না, এখনও বুঝতে পারো না যে কে তোমার ভালো চায়, কে তোমার খারাপ চায়? যেটাকে তুমি ভালোবাসা বলছো না, যে তোমাকে ভালোবাসে, যেটাকে তুমি ভালোবাসা বলছো না, সেটা ভালোবাসা নয়, সেটা হচ্ছে স্বার্থ। যদি না হতো, যখন বাদুড়িয়া থেকে সব কিছু তোমার বাবা যাই হোক একটা, তোমার বাবা অসুস্থ বলে ওই বাড়ির থেকে তুমি বেরিয়ে এসছো, কারণ মারিয়ার মা অনেক জঘন্য ব্যবহার তোমার সাথে করছিল, যেমন কি অনেক কথা শোনাচ্ছিল, আর তুমি সেটা বুঝতে পেরে সেখান থেকে কিভাবে আসবে একটা নাটক সাজিয়ে তুমি ওখান থেকে এসেছিলে। তারপরেই কিন্তু মা মেয়ে কিন্তু বসে গেছিল, ঠিক আছে, মা মেয়ে কিন্তু বসে গেছিল তোমার পেছনে কত টাকা খরচা করছে সেটা হিসাব দিতে বসে গেছিল। তো সেদিনই তোমার বোঝা উচিত ছিল, কিন্তু বুঝতে অনেকটা লেট করে দিয়েছো। আরেকটা কথা জানবে মন্দিরা, যারা তোমাকে অতিরিক্ত এইটা দেখাবে না যে আমি বরাবর দেখেছি মারিয়াকে একটা জিনিস, মারিয়ার কথা থেকে একটা জিনিস বুঝেছি, সবসময় সোমনাথকে ছোট দেখানোর চেষ্টা করেছে, তোমাকে সবসময় এটা বোঝানোর চেষ্টা করেছে তুই শ্রেষ্ঠ, তুই কামাচ্ছিস, তুই ইনকাম করছিস, তুই কেন সোমনাথের কথা শুনে চলবি, ওইভাবে কেন থাকবি, তুই বেরিয়ে আয়। তখনই তোমার বোঝা উচিত ছিল যে এরা কখনো চায় না আমি স্বামীর সাথে সুন্দরভাবে সংসার করি। সেই দিনই তোমার ওদের হাতটা ছেড়ে দেওয়া উচিত ছিল। জানি না কতটা বুঝেছো, আবার হয়তো দুদিন পরে দেখবো তোমাদের এই কন্টেন্টের স্বার্থে মারিয়াকে এনে তোমার বাড়িতে তুলেছো, কারণ তোমাদের বিশ্বাস নেই। আমি বিশ্বাস করি না, কারণ বরাবর এটাই দেখেছি, এক সময় ঝগড়া করেছো, আরেক সময় তাকে এনে বাড়িতে খাইয়েছো। হ্যাঁ, তো এটা দেখেছি। তো আমি জানি না কতটা তুমি বুঝেছো, তবে তোমার এই শর্টসটার থেকে এইটুকু অন্তত বুঝেছি, কিছুটা হলেও বুঝেছো। যদি বুঝে থাকো তাহলে বলবো মঙ্গল, বেঁচে গেছো বলো। আর এই হলো গিয়ে সুতপা, সুতপার দ্বারা জীবনে কারোর কিছু ভালো হবে না, হতে পারেই না, কারণ ও ওর নিজের জীবনেই ভালো কিছু করতে পারেনি ইগোর জন্য।
সুতপা ইগোর জন্য ও নিজের জীবনে কিছু ভালো করতে পারেনি, সে তোমার জন্য কি করবে? কিছু না, কোনো ভালোবাসা না, জাস্ট স্বার্থ, জাস্ট স্বার্থ। এই যে বলেছে না যে তোমাকে কেন্দ্র করে অনেকে উপরে উঠে যাচ্ছে, পরে গিয়ে সেখানে তোমাকে লাথ মেরে দিচ্ছে। একদম বাস্তব কথা এটা, তোমাকে লাথ মেরে দিচ্ছে। তুমি দেখেছো এপি ব্লগ, প্রিয়াও কিন্তু, প্রিয়াকেও কিন্তু তুমি প্রমোট করেছিলে, প্রিয়াও কিন্তু তোমাকে ঘিরেই উঠেছিল। সেই প্রিয়া আজকে কিন্তু যখন তুমি একটা অন্যায় করো, ঠিক আছে, একবারও ও কিন্তু দ্বিধাবোধ করে না বলতে, জঘন্যভাবেই অ্যাটাক করে বলে, ঠিক আছে। সেই প্রিয়া তোমার বাড়িতে এসে খেয়ে গেল, থেকে গেল, তোমরা নাকি খুব ভালো বন্ধু, তা ওর কাছ থেকে তুমি নাইটি আনতে, অনলাইনে নাইটির বিজনেস করতো, নাইটি আনতে, কিন্তু সময় যখন পড়েছে তোমাকে কিন্তু নিয়ে বসে গেছে কন্টেন্ট করতে। ও কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, একটা ব্লগার তো, যাকে তুমি একটা সময় হেল্প করেছিলে। তো এই জন্য বলবো একটু মানুষ চিনতে শেখো। আর কারোর সাথে বন্ধুত্ব হলোই মানে কারোর সাথে কথা বলছি মানে তাকে একেবারে ঘেঁষে জড়িয়ে পড়ো না, মানে তাকে দুনিয়াটা বানিয়ে ফেলো না, ডিস্টেন্স রেখো। প্রত্যেকটা মানুষের সাথে যখন মিশবে না, একটু ডিস্টেন্স রেখে মিশবে, আগে বুঝবে তার দ্বারা তোমার কোনো ক্ষতি হবে না তো। আমার বাবা আবারও সেই, তোমরা বলবে এই কথাটা তুমি দিদিভাই প্রায়ই বলো, আমার বাবা একটা কথা সবসময় বলতেন যে ভালো মানুষের পিছে পিছে হাঁটো, সে তোমাকে পাত্তা দিচ্ছে না, কিন্তু তার পেছনে হাঁটলেও তোমার লাভ আছে। কিন্তু খারাপ মানুষের আগেও হেঁটো না, যে কিনা তোমাকে সবসময় ভালো ভালো বলবে, সামনাসামনি রাখবে, হেঁটো না, কারণ তার উদ্দেশ্য খারাপ থাকবে। আর যে ভালো না, তার হয়তো তোমার জন্য কিছু করবে না, কিন্তু তোমার ক্ষতিও করবে না। এইটুকু শেখো। চলো, এইটুকু হয়তো তোমাকে জ্ঞান দিয়ে দিলাম। এবার কমেন্টস আরও দুই একটা পড়ি। মন্দিরা, দুনিয়াটা বড়ই স্বার্থপর, সবাইকে খালি দাও আর দাও, যখনই নিতে পারবে না, যখনই দিতে পারবে না, তখনই সে তোমায় আর আসল রূপটা দেখিয়ে দেবে, তার আসল রূপটা দেখিয়ে দেবে। ভালো থেকো। বুঝতে পারছো? আজ আমি খুব খুশি যে তুমি মানুষ চিনতে পেরেছো। আরও খুশি হতাম কথাটা তোমার মুখ থেকে শুনলে। দারুণ দিয়েছ, মন থেকে বলছি। এগুলো তোমার কমেন্টস বক্সের কমেন্ট। ঠকতে ঠকতে মানুষ শেখে, তুমিও শিখছো বোন। জানি না তুমি শিখছো কিনা, অনেকেই বলছে তুমি শিখছো, তুমিও শিখছো বোন। নিজেকে আর পরের জন্য উজাড় করে দিও না, কারণ পৃথিবীটা স্বার্থের। স্বামী সন্তান নিয়ে সুস্থ থেকো, আনন্দ থেকো, আর ভালোবাসা রইল। তুমি সব সময় হ্যাপি থেকো দাদা আর জয়ী সোনাকে নিয়ে। অল টাইম স্মাইল দিদিভাই। কথাগুলো খুব সুন্দর লাগলো, ঠিক আছে। সোমনাথ দা জয়ীকে নিয়ে খুব ভালো থেকো তুমি। মন্দিরা, এই দুনিয়ায় স্বার্থপর, এই দুনিয়া অনেক তোমাকে অনেকটা ভালোবাসি। যাই হোক, তো এই হচ্ছে তোমাকে প্রত্যেকটা ভিউয়ার্স বলার চেষ্টা করছে। তো তুমি নিজের থেকে একটু সচেতন হও, নিজের থেকে একটু সচেতন হও, ঝগড়ার প্রয়োজন নেই, টুপ করে নিজের থেকে বেরিয়ে আসো, ঠিক আছে।
আজকের ভিডিওতে দেখলাম একজন মারিয়া একজন মন্দিরাকে বলছে যে তুমি আর কখনো মারিয়ার সাথে মিশবে না, তোমার যে জিনিসপত্র মারিয়াকে দিয়েছো সেইগুলো বলবে সব ফেরত দিয়ে দিতে। তো আমি সেই ভিউয়ার্সের উদ্দেশ্যে বলবো বা সেই দিদি ভাই হোক ভাই হোক, আমি তার উদ্দেশ্যে বলবো না, এটা কখনোই করতে নেই। কাউকে গিফট দিয়ে সেই গিফট চেয়ে ফেরত নেওয়া এটা কখনোই শোভনীয় নয় বা এটা উচিত নয়, ঠিক আছে? কিন্তু তবু বলবো যে যেইটুকু মন্দিরা মারিয়ার জন্য করেছে, মারিয়া কোনোদিনও মন্দিরার জন্য সেটা করতে পারবে না বা করেও নি। তোমরা বলবে যে ও যখন ভুল করেছিল তখন ওর পাশে ছিল, সেটা তো ভুল করেছিল। হয়তো ওই সময় যদি এই মানুষগুলোকে মন্দিরা না পেত, আজকে সুতপা বলো মারিয়া বলো, সাপোর্ট করার মতো এই মানুষগুলো না পেত, তাহলে হয়তো মন্দিরার মনটা তখনই চেঞ্জ হয়ে যেত এদের সাপোর্ট না পেলে, যে না না তুই এটা করতে পারিস না, তোর একটা ছোট্ট বেবি রয়েছে, তো সোমনাথের সাথে আর জয়ীর সাথে তোরা এটা করতে পারিস না। কিন্তু সেই মেয়েটা কখনো এটা করেনি, সেই মেয়েটা এটা করেনি। তাহলে কোথায় আজকে যদি মারিয়া মন্দিরাকে সাথ দিত ওর ভালো কাজে, তাহলে অবশ্যই বলতাম যে ও মন্দিরার জন্য কিছু করেছে, বলতাম যে মন্দিরার জন্য কিছু করেছে, কিন্তু না, কোনো ভালো কাজে সাথ দেয়নি। আমি কি বলবো, কখনোই বলি না অন ক্যামেরায়, কখনোই এই কথাগুলো বলি না। আজকে আমার মনে হচ্ছে কিছু কথা আমি বলি যে মারিয়া কতটা খারাপ চায় মন্দিরার, তোমরা আমি যদি বলি না তোমরা অবাক হয়ে যাবে। এত কিছুর পরও তোমরা ভাবছো না ও চেঞ্জ হয়ে গেছে মারিয়া, তোমরা বলো না যে চেঞ্জ হয়ে গেছে, সোমনাথ কেন ক্ষমা করছে না? আমি একবার বলেছিলাম যে সোমনাথ সবাইকে তো ক্ষমা করেছে, তাহলে মারিয়াকে কেন করছো না? না, কেন সোমনাথ ক্ষমা করতে পারছে না আর ঠিক করছে কি ভুল করছে? আজকে এমন কিছু কথা আছে আমি যদি বলি না তোমরা বলবে কি বলছো দিদিভাই, মারিয়ার উপরে তোমাদের ঘৃণা আসবে, মারিয়ার উপর ঘৃণা আসবে। এত কিছুর পরেও আর মারিয়ার মারিয়ার মায়ের কথা শুনলে তোমাদের ঘৃণা আসবে। আজকে মারিয়া তোমাকে বলি, আমার মনে হচ্ছে মন খুলে আমি বলে দেই যে তোমাদের মন মানসিকতা এখনও কতটা নোংরা, তোমরা সোমনাথ মন্দিরাকে নিয়ে কি ভাবো। কিন্তু কি বলতো, এতটা নিচে নামতে পারছি না বা পারি না অন্য ক্রিয়েটারের মতো পারি না। যাকে দিদি ভাই বলে ডাকো, যাকে দিদি ভাই বলে ভালোবাসো, সেই দিদি ভাই ভালোভাবে সংসার করুক, এটা চাও না? এটা চাও না, এটা চাও না। যদি এটা চাইতে না তাহলে তোমার মা আর তুমি ওই দিন আমাকে এই কথাটা বলতে পারতে না। তোমরা হয়তো জানো না, এই কথাটা বললে বোধহয় আমি খুব একটা ভুল করব না। না থাক থাক, কখনো মারু বলি, ছোট সবাই তো তোমাকে ছোট বলে, কখনো কারোর খারাপ চেও না। আজকে নিজে যখন বিয়ে করেছো, নিজের হাজবেন্ডকে নিয়ে সুন্দরভাবে গুছিয়ে সংসার করছো, হয়তোবা বেবি প্ল্যান করছো, কারণ তোমার সিস্ট আছে তোমার ইসে, তো সেখান থেকে তুমি তাড়াতাড়ি বেবি নিয়ে নেবে, সমস্যা হতে পারে। ওই দিন আমি লাইভটা দেখছিলাম, সেখানে তুমি বলছিলে কেউ তোমাকে সাজেস্ট করছিল তুমি গুছিয়ে নিজের হাজব্যান্ডকে নিয়ে, অথচ তোমার হাজব্যান্ড সম্পর্কে মোটামুটি আমাদের আমাদের সবার যা ধারণা হয়েছে জঘন্য একটা ছেলে, সৌজন্য বোধ নেই, কোনো রকম সৌজন্য বোধ ওর নেই, কখন কোথায় কি বলতে হবে সেইটাও ও জানে না। তো সেখান থেকে তাকে কিন্তু নিয়ে তুমি গর্ব করে সুন্দরভাবে সংসার করছো, অথচ সোমনাথ মন্দিরাকে মানে প্রাণ থেকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে। আমরা দেখেছি, নিজের কাছের থেকে আমি দেখেছি সোমনাথ কিভাবে তোর পেয়েছে, এক ধরনের ছটফট করে না মানুষ, ছটফট করে না, সেরকম কিন্তু ছটফট করেছে সোমনাথ, দিনের পর দিন কষ্ট পেয়েছে মন্দিরার ওই ঘটনার সময়। তারপরে তুমি দেখেছো সমস্তটা, তারপরেও কখনো মন্দিরাকে তুমি এই বুদ্ধিটা দাওনি যে দেখ যাই হোক না কেন সোমনাথদা কিন্তু খুব ভালো, তোকে ভালোবাসে, তুই দাদাভাইয়ের সাথে সংসার কর। বরাবর তুমি মন্দিরাকে এটা বোঝানোর চেষ্টা করেছো, তোমার মা আর তুমি, আমি যদি মিথ্যা না হই একবার বলো তো, বরাবর তুমি এটা বোঝানোর চেষ্টা করেছো যে তুই তো ইনকাম করিস, তোর তো ইনকাম আছে, তুই কেন এত কষ্ট সহ্য করবি, লাত মেরে বেরিয়ে যা, তুই তোর মতো করে বাঁচ, তোর বাবা তো তোর জন্য একটা বাড়ি রেখে গেছে। রিয়েলি দেখো, সংসার ভাঙতে দুই মিনিটও টাইম লাগে না মারিয়া, সংসার ভাঙতে দুই মিনিটও টাইম লাগে না। আমি তোমাকে বলছি, পাপ করেছো, পাপ করছো, আর করো না, ঠিক আছে? মন্দিরার সংসারটাকে ভাঙার চেষ্টা আর করো না। তুমি তোমার মা এইটাই ভাবতে, তুই তোর মতো থাক, কেন সোমনাথের ওই টর্চার সহ্য করবি? টর্চার নয় কিন্তু, সোমনাথ কিন্তু গায়ে হাত তুলতো না মন্দিরার। হতে পারে সোমনাথের কিছু জিনিস ভুল আছে, কাজকর্ম কম করতো, কিন্তু এখন এখন কিন্তু সেটা করছে না। তারপরেও তোমার আর তোমার মায়ের মানসিকতায় সবসময় একটা জিনিসই ছিল, এত কষ্ট করে কেন থাকবি, তুই তো ইনকাম করছিস, তুই বেরিয়ে আয়। তাহলে তোমরা ওর ভালো চাইতে বা ভালো চাও? যদি সত্যিকারের মন্দিরাকে ভালোবাসতে না, ওর ভালো চাইতে না, তাহলে কখনোই বলতে না যে তোর মতো করে তুই বাঁচ। তুমি বলতে না, মানিয়ে গুছিয়ে থাকার চেষ্টা করো, কারণ সোমনাথ তোকে ভালোবাসে, যেটা কিনা আমরা সবসময় করেছি। তোমরা সবসময়, তুমি আর মন্দিরা খিল্লি উড়িয়ে একটা কথা বলতে না যে সোমনাথের দিদিরা, সোমনাথের দিদিরা খিল্লি উড়াতে না আমাদের। এই সোমনাথের দিদিরা কিন্তু কখনো সোমনাথের আর মন্দিরার সংসার ভাঙতে চায়নি, ঠিক আছে? সবসময় চেয়েছে যে ওরা দুজন মিলেমিশে জয়ীকে নিয়ে খুব সুন্দরভাবে বাঁচুক, সংসার ভাঙতে চায়নি। কিন্তু তোমরা নিত্য দিন সেটা করে গেছো। আমি, গীতাদি, তন্দ্রা, আমরা কেউ কখনোই চাইনি সোমনাথ মন্দিরা খারাপ থাক, তারা অসুখী থাক। সবসময় চেয়েছি যে তাদের কি। আজকে আমি মন্দিরা বাড়িতে যাওয়ার মূল কারণ কারণই ছিল এটা। সোমনাথ আমাকে ডেকেছিল, দিদি একটু বোঝাও, তুমি তুমি যেইভাবে বোঝাও, বোঝালে ও শুনবে। আর এটা নয় কিন্তু যে ও শোনেনি বা শুনতো না, আমি যখন ওকে বলেছিলাম কিছু কথা, ও শুনেছে, মন দিয়ে শুনেছে।
তাই বলবো কি, যখন কারোর সাথে মিশবে না মারিয়া, তার মধ্যে তার সাথে ছল ছাতুরি করো না। করেছো তুমি, এখনও করছো। আজকে যখন তোমার চ্যানেলটা একটু দাঁড়িয়ে গেছে তখন আর মন্দিরা দিকে প্রয়োজন নেই। যখন চ্যানেলটা টকবক করছিল, চোদ্দো হাজার দশ হাজার ভিউ ছিল, তখনও পর্যন্ত তোমার উদ্দেশ্য যেহেতু সফল হয়নি যে পুরো চ্যানেলটা কবে দাঁড়াবে, ততদিন পর্যন্ত সুন্দর সোনা দিদি ভাই একটা বদনাম না, এখনও করছো না। সোনা দিদি ভাইকে বুঝাতে হবে না রে আমি তোর বদনাম করছি না, পাবলিককে বোঝাতে হবে আমি মন্দিরের বদনাম করছি নাকি, পাবলিককে দেখাচ্ছ যে তুমি মন্দিরের বদনাম করছো না, কিন্তু বেইমানি করছো মন্দিরার সাথে। এক নাম্বারের বেইমান তুমি, চালাক চতুর একটা মেয়ে, কখনোই ভালো হয় না বা ভালো হবে না। যদি ভুল করে থাকো এখানেই প্রমাণ পাবে। চলো, আর মন্দিরার ব্যাপারে কি বলবো, মন্দিরার ব্যাপারে আমার আপাতত কিছু বলার নেই। বুঝলে ভালো, না বুঝলে আরও ভালো। আজকে আমি বলতে যাব, হয়তো পরে বলবে যে দিদিভাই বলছে, কারণ আমি বললে আবার ওর একটু বেশি খারাপ লাগে, তো ওই জন্য ওকে আমি বলি না, বলতে চাই না। তবে যাই হোক, রিলসটা দেখে আর মোটামুটি কালকে লাইভ কিছু কথা শুনে একটা জিনিসই মনে হলো, যখন জিজ্ঞেস করলো যে মারি মারিয়া কি প্রেগনেন্ট মন্দিরা দি, তখন বললো আমি জানি না তো। যদি তাদের মধ্যে সুসম্পর্ক থাকতো তাহলে অন্তত মন্দিরা বলতো যে না তো প্রেগনেন্ট না, বা প্রেগনেন্ট, বা ওদের মুখ থেকেই শুনো ওরা যেদিন বলবে, এরকম কিছু একটা উত্তর দিত। যেহেতু এরকম টাইপের কোনো উত্তর দেয়নি, তার মানে একটু মনোমালিন্য চলছে। তবে এই মনোমালিন্যটার থেকে যে গভীর একটা সম্পর্ক বিচ্ছেদ হতে চলেছে সেটা আমার একটুখানি আন্দাজ আছে বা আমি ভাবতে পারছি যে এরকম কিছু একটা ঘটতে পারে। তো চলো, হ্যাঁ এইটুকুই বলার ছিল তোমাদের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা মারিয়াকে এখনও চিনতে পারোনি তারা চিনে নাও, ভালো মেয়ে না। চলো টাটা।